টেক রিফ্লেক্স যেমন অফসারবাগ লেভেল ভিডিও করে ফোন বাংলাদেশে আপনি যেতো প্রান্তে থাকেন কেন আপনি করে যারা বিদেশ আপনার আপন জন্য ফোন কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন Trustpole বিশ্বাস করেন ভালো প্রোডাক্ট অথেন্টিক অরজিনাল জাস্ট কিছু কিছু ফোন থাকবে কন্ডিশন কিন্তু ইউজ পেয়ে যাবেন কিভাবে পাবেন কিভাবে

তো টেকনিফ্লেক্স থেকে বরাবরের মতন প্রতি সপ্তাহে আপনাদের জন্য প্রিয়ন ডিভাইসের অনেক হিউজ কালেকশনের একটা প্রোডাক্ট নিয়ে আমরা ভিডিও করার চেষ্টা করি আইফোনের কালেকশন অ্যান্ড্রয়েডের প্রিয়ন অনেক কালেকশন থাকে বিভিন্ন মডেলের বিভিন্ন ডিভাইস সো টেকনিফ্লেক্স থেকে আজকে বরাবরের মতন আগের তুলনা থেকে স্পেশাল প্রাইস থাকবে আজকে একদম হিউজ স্পেশাল প্রাইস থাকবে যেটা আপনার কল্পনাও করতে পারেন আগের সবগুলি পরাকে প্রাইসকে আজকে হার মানাই দিবেন ইনশাআল্লাহ অর্থাৎ পূর্বের সব ভিডিও আমরা বিট করব বিট করব প্রাইস বিট করব আনবিটেবল আনবিটেবল প্রাইস থাকবে আজকে ইনশাআল্লাহ সো ধৈর্য ধরে ভিডিওটা कंटिन्यू করে দেখবেন আমাদের পাশে থাকবেন রিপ্লেসমেন্ট থাকবে 15 দিন দুই বছর সার্ভিস ওয়ারেন্টি আর আমাদের শপে আসলে আপনাদের জন্য এক্সট্রা একটা অর্ডিনারি থাকবে সেটা হলো কিছু না কিছু গিফট ইনশাআল্লাহ পেয়ে যাবেন আমরা কেনার সাথে কিছু গিফট দিচ্ছি না বাট আপনারা আসলে আপনার কিছু চাইলে আমরা সেটা নির্দিদায় না করব না আমরা এগ্রি করব ইনশাআল্লাহ যতটা সম্ভব আমাদের দিক থেকে ছেড়ে দিয়ে আপনাদের জন্য কিছু করার ইনশাআল্লাহ তো প্রোডাক্টের দিকে চলে যাব প্রথমে ফোল্ড 6 ফোল্ড 6 বাজারে এই মুহূর্তে সবথেকে ভালো সেল হওয়া একটা প্রোডাক্ট Samsung সিরিজের মধ্যে যেতে ফোনের বডি কন্ডিশনটা একদমই স্লিম আর এটা 12 জিবি র‍্যাম 256 রম গ্লোবাল ভার্সন ডুয়েল সিম প্লাস এটার সাথে পেয়ে যাবেন আপনারা বিল্ড কল রেকর্ডিং সো যারা কল রেকর্ড সহ একটা ফোন চাচ্ছেন স্যামসাং সিরিজের এই ফোনটা কিনতে পারবেন মাত্র উনআশি টাকা মাত্র উনআশি হাজার টাকা উনআশি টাকা একটু এটার সাথে কথা বলে নিব এটার পিছনে যে কালারটা হালকা একটু কালার একটু

জুম মাস্টার বলা হয় প্লাস গেমিং ডিভাইসের জন্য সর্বোচ্চ ভালো প্রসেসর দেওয়া আছে স্ক্রিনি ফাইভ আল্ট্রা এইট এলিট প্রসেসর প্লাস পেয়ে যাচ্ছেন বারো পাঁচশো বারো স্টোরেজটাও কিন্তু খুবই বেশি সো যারা স্ক্রিনি ফাইভ আলবার্ট আল্ট্রা কিনবেন ভাবতেছিলেন তাদের জন্য আজকের স্পেশাল অফার প্রাইস এক লক্ষ আট হাজার টাকা এক লক্ষ আট টাকা আট টাকা এটা স্টোরেজ থাকবে পাঁচশো বারো জিবি এস পেন ডিসপ্লে

শুরু করবো স্পেশাল প্রাইস দিয়ে ফোর বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রম কালার একটু আনফ্রেশ আনফ্রেশ বলতে আপনার পিছনের যে মাঝখানের ক্যামেরাটা এটা কিন্তু ক্যামেরাটা ফাটা বাট আপনারা চাইলে ক্যামেরার গ্লাসটা চেঞ্জ করতে পারবেন আচ্ছা আচ্ছা ঠিক আছে চেঞ্জ করতে সর্বোচ্চ 3-400 টাকা সর্বোচ্চ খরচ হবে অফার প্রাইস দিয়ে দেব মাত্র 75000 টাকা S24 Ultra মাত্র 75 75000 টাকায় 256GB ভেরিয়েন্টের ফোনটা আপনারা সংগ্রহ করতে পারবেন আচ্ছা আচ্ছা আর রেগুলার প্রাইস থাকবে 78 থেকে 80000 টাকা ফ্রেশ কন্ডিশনের ফোনগুলো S24 Ultra সিরিজের ফ্রেশ হবে ফ্রেশ হবে ঠিক আছে এবং টু কোয়ান্টিটি রয়েছে আপনারা দেখে একটা প্রোডাক্ট আপনারা পার্চেস করতে পারবেন দুশো ছাপ্পান্ন জিবির ক্ষেত্রে এবং পাঁচশো বারো জিবি ভিয়েতনাম

একটা পছন্দের ফোন আমার এই ফোনটা খুবই ভালো লাগে ভাইয়ের সাথে আমি যখন দোকানে আসি এই ফোনটা এই মডেলটা নিয়ে অনেক গল্প করছি মানুষ মুড়ির মতো কিনছে এখনো কেনে

আর আট দুশো ছাপ্পান্ন জিবি চব্বিশ হাজার টাকা চব্বিশ হাজার টাকা টোয়েন্টি কে প্লাস বাজেট হলে যারা স্যামসাং লাভার দেখতে পারেন আপনারা যাদের পঁচিশ হাজার টাকার মধ্যে বাজেট আপনারা টেলিফোনটা দেখতে পারেন গেমিং ডিভাইস তারপর ক্যামেরার জন্য অ্যামোলেড ডিসপ্লে সব দিক থেকে বেটার হবে স্যামসাং এ ফিফটি ফোর এ ফিফটি ফোর সব থেকে ভালো সেল হয়েছে নতুন নতুন যখন ছিল প্লাস এখনো ভালো সেল হয় এ ফোনটা ফ্ল্যাগশিপের একটা মজা নিতে চাইলে ফ্ল্যাগশিপের আপনারা যদি ফিল নিতে চান ইন ফিল আসে ফিল হ্যাঁ ক্যামেরা কোয়ালিটি খুব স্লিম থাকার কারণে একটু পছন্দ করে বেশি অনেকে ভাষায় করেন কাপল ব্লগ ফলো করেন বাজেটও কম কি করবেন এগুলি দেখতে পারেন খারাপ হয় না এই ফোনটার প্রাইস থাকবে মাত্র 23500 টাকা 23500 টাকা 23500 টাকা 23500 টাকা এই যে Samsung S22 এটা চার্জ নাই মেবি আমি ডেসক্রিপশন বলে দিই আট জিবি একটু আনফ্রেশ আপনি একটু টেন দেখতে পারবেন নিচের দিকে যার কারণে প্রাইসটা কম থাকবে সিম মাত্র ছাব্বিশ হাজার টাকা ছাব্বিশ হাজার টাকা হাজার টাকা পেয়ে যাচ্ছেন ওয়ান এস তিনটা

Samsung F23 6GB Snapdragon version কম বাজেটের মধ্যে যারা ভালো ব্যাটারি ব্যাকআপ চাচ্ছেন AMOLED ডিসপ্লে আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র 14000 টাকা মাত্র 14000 টাকা F23 14000 টাকায় গেমিং ফোন গেমিং Samsung গেমিং ফোন শুধু গেমিং ফোন না ওকে Samsung F34 এটা ব্যাটারিটা বড় হ্যাঁ 6000 6000 6000 mAh ব্যাটারি ব্যাটারি এক চার্জে ফোনটা একুশ সালের ইন্ডিসপ্লাই ফিঙ্গারপ্রিন্ট ছিল এত মানে কম বাজেট এ ফোনপ্লাই অনেক ফোন পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা লাগতো সো এখন এই ফোনগুলি আপনার হাতের নাগালে চলে আসছে একটু যদি আনফ্রেশ আমি বলে দেই আমরা ব্যাকশিল্ডটা চেঞ্জ করে নেই চেঞ্জ করতে চার পাঁচশো টাকা লাগবে আমরা ওই প্রাইস বাদ আপনাদেরকে প্রাইস দিচ্ছি এ ছয় চৌষট্টি জিবি পেয়ে যাবেন মাত্র এগারো টাকা এগারো টাকা এগারো টাকা একটা ফোন পেয়ে যাচ্ছেন আপনার স্যামসাং এর মতো ব্র্যান্ডের ফোন থাকবে হয়তো থাকবে